সুখবর, আপনাদের জন্য আরেকটা টিপস নিয়ে আসলাম। এই টিপস আশা করি আপনাদের অনেক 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 উপকার আসবে। টিপসটা হচ্ছে এই যে মনে করেন থটস অফ বিল্লাল এবং আদার্স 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 অনেকে, ঠিক আছে, ওই ছন্দ মিলিয়ে মিলিয়ে কবিতা লেখে, ঠিক আছে, আপনার জেলা নিয়ে কবিতা লিখতে পারবেন, ভালোবাসা নিয়ে কবিতা লিখতে পারবেন, রোমান্টিকতা নিয়ে, ফানে নিয়ে, ঠিক আছে, রাজনীতি নিয়ে, প্রত্যেকটা জিনিস নিয়ে আপনি কবিতা লিখতে পারবেন। তবে কবিতা লেখার জন্য আপনি গবেষণা করে কিছু লিখতে হবে না। ছোট্ট একটা অ্যাপস আছে, প্লে স্টোরে পাওয়া যায়, এটা অনেকে জানে না, যেটাকে মানে আমরা অনেকে বলি যে এআই দিয়ে ভিডিও এডিটিং করি, এআই দিয়ে ফটো এডিটিং করি, এআই দিয়ে মনে করেন যে কবিতা বানাই, গান বানাই, আপনি সব কিছু করতে পারবেন এআই অ্যাপটা দিয়ে। এখন এআই অ্যাপটার নামটা হচ্ছে ChatGPT, ChatGPT, ChatGPT। এই চ্যাট জিপিটি ডাউনলোড করে আপনি ইয়ে দেবেন, তারপরে দেখেন এই প্লে স্টোরে এই অ্যাপটা পাবেন আপনি। এই অ্যাপটা পাওয়ার পরে এখানে আপনি যা লিখে সার্চ করবেন, 4 লাইনের ছন্দ, 8 লাইনের ছন্দ, 12 লাইনের ছন্দ, 20 লাইনের ছন্দ, 50 লাইনের ছন্দ, যে ছন্দটা লিখবেন অবশ্যই ক্যাপশনটা লিখে দিবেন এমন জাতীয়। লেখার পর দেখবেন অটোমেটিকলি এআই মানে রোবোটিক মাধ্যমে আপনার মন মতো করে সেই কবিতাটা আপনার সামনে উপস্থাপন করবে, লেখা চলে আসবে বাংলাতে। তো ওই লেখাটা আপনি মুখস্থ করবেন, মুখস্থ করার পরে মনে করেন যে ওই কয়েকবার রিহার্সাল করবেন, রিহার্সাল করার পরে ক্যামেরাটা অন করে আপনি মনে করেন যে এগুলো উপস্থাপন করবেন। উপস্থাপন করে অবশ্যই একটা ক্যামেরাম্যান থাকতে হবে। আমি যেখানে থাকি আমার সাথে কোনো ক্যামেরাম্যান নেই, যার কারণে সোসেট কিছু বলার নেই, মানে আমার ক্যামেরা যে ধরবে এমন কেউ নেই। আর যদি পারেন যাদের অর্থ সামর্থ্য বেশি আছে তারা একটা গিম্বল কিনে নেবেন। গিম্বল তো বুঝেন, মোবাইলটা এখানে সেট করে দিয়ে আপনি স্ট্যান্ড আছে, স্ট্যান্ডে দাঁড়া করে দিয়ে যদি পারেন একা করবেন, আর যদি আরেকজন ধরে তাহলে তো পাম্পার আপনার জন্য প্লাস পয়েন্ট। এটা স্ট্যান্ড ফিরিয়ে দিয়ে মনে করেন যে আপনি হেঁটে হেঁটে ভিডিও করবেন, যেখানে হাঁটবেন এটা অটোমেটিকলি সেন্সরের মাধ্যমে এটা অটোমেটিকলি আপনি যেদিকে হাঁটবেন সেটা অটোমেটিকলি ওদিকে হাঁটবে। এবং কেউ যদি ধরে সেই অনুযায়ী আমরা মোবাইল দিয়ে হেঁটে হেঁটে যখন ভিডিও করি ভিডিওটা কিন্তু কাঁপে, ওই কাঁপা কাঁপে দিন শেষ, ঠিক আছে, গিম্বলের বাংলাদেশ। তো এটা দিয়ে যখন করবেন তো আপনার পিছের ব্যাকগ্রাউন্ড ট্যাকগ্রাউন্ড হয়তো ফুটাবে, খুব সুন্দর ফুটাবে। যদি আশেপাশে গাছপালা, নদী নালা এগুলো যদি থাকে তাহলে দেখতে আরও অনেকটা সুন্দর লাগবে। কেউ যদি থাকে তাকে দিয়ে ধরিয়ে এগুলো করবেন, আর যদি না পারে স্ট্যান্ডটা গিম্বলটাকে দিয়ে, যাদের অর্থ সামর্থ্য আছে, গরিবের কথা বলছি না, যারা গরিব আমার মতো, আমাদের গিম্বল টিম্বল কিছু নেই, ধরার কেউ নেই, যার কারণে মনে করেন যে কি চাইলেও কিনতে পারতেছি না। বাংলাদেশে হয়তো সস্তা পাওয়া যায়, দামিও পাওয়া যায়, মোবাইলগুলো হয়তো 15 থেকে 20 হাজার 25 হাজার টাকা নিবে একটা মোবাইলের দাম, সোজা কথা। আর যদি মনে করেন যে ডিএসএলআর যারা আছে, ডিএসএলআরগুলো 30 40 50 60 প্লাস হয়ে যায় এক একটা গিম্বলের দাম, প্রচুর দাম। আর পাশে যদি পারেন একটা রুট নিয়ে নেবেন, রুট কোনগুলো ওই চার কোনা, এগুলো মানে সাউন্ড, আপনার সাউন্ডটা ব্লুটুথের মাধ্যমে ক্যাচ করবে, ওই মধু ব্যবসায়ী, তরমুজ ব্যবসায়ী, ওই কী রে মধু মধু, তার এখানে রুট 2-3টা লাগানো থাকে। 2-3টা কেন? বিভিন্ন জনে ক্যামেরা ইয়ে করতেছে, তাদের সবারগুলো এখানে লাগাই দিচ্ছে। ওই যেমন আমরা মাইক্রোফোন ধরি, কেউ যখন কোনো কিছু উপস্থাপনা করে বা টিভির সামনে টিভি চ্যানেলগুলো আছে, মাইক্রোফোন যেমন ধরি, এমন মাইক্রোফোনের মধ্যে রুটগুলো অনেক দূর থেকে আপনি ভিডিওগুলো করবেন, আশেপাশের নয়েজ ক্যান্সেলেশন, বাতাস টাতাস কিছু সাউন্ড ক্যাচ করবে না, এটা অটোমেটিকলি সাউন্ডটা নয়েজ ক্যান্সেলেশন করে আপনার ভয়েসটা সুন্দর মতো ক্লিয়ারভাবে উপস্থাপন করবে। এক্সট্রাভাবে আপনার সাউন্ড লাগিয়ে ভিডিওগুলো করতে হবে না। তো যাই হোক, আপনার চ্যাট জিপিটির কথা বললাম, এবং চ্যাট জিপিটিতে যদি আপনি মুখস্থ করে উপস্থাপন করতে না পারেন, সেই ক্ষেত্রে আর একটা বিকল্প পন্থা আছে, আমি কিন্তু সব কিছু বলে দিচ্ছি, যদি পারেন এটা ইউজ করবেন। সেটা হচ্ছে টেলিপ্রোমোটার, TELEPROMOTER, teleprompter যাকে বলে, এটা প্লে স্টোরে পেয়ে যাবেন, ঠিক আছে। টেলিপ্রোমোটার ডাউনলোড করবেন, এখানের মধ্যে 1200 শব্দ, 1200 শব্দ আপনি অ্যাড করে একটা ভিডিও বানাতে পারবেন, এর বেশি কিন্তু যাবে না। 200, 400, 500 শব্দ ইউজ করে ইয়ে করতে পারবেন। সেক্ষেত্রে আপনি কী করবেন, ওই লেখাটা, ওই চ্যাট জিপিটির লেখাটা এখানে কপি করে নেবেন, কপি করে নিয়ে টেলিপ্রোমোটার মধ্যে এটা সেভ করবেন। সেভ করার বাদেই ক্যামেরাটা অন করে দিবেন, এটা 5 4 3 2 1 হতে হতে মনে করছে আপনি জায়গার মধ্যে স্ট্যান্ড বাই দাঁড়িয়ে গেলেন। এটা অটোমেটিকলি লেখাটা উঠতে থাকবে, আপনি লেখাটা দেখে দেখে ভিডিওটা মনে হচ্ছে পড়তে থাকবেন, পড়বেন, জাস্ট পড়বেন। যদি লেখাপড়া যারা জানেন, যারা জানেন না তাদের জন্য দুঃখজনক কিছু বলার নেই। জাস্ট পড়বেন, পড়তে পড়তে সেই অনুযায়ী অঙ্গি ভঙ্গিমা করবেন, হাত লাড়াচাড়া করবেন, অটোমেটিকলি ভিডিওটা ক্যাচ হতে থাকবে। এক সময় যায় ভিডিওটা ফুল হয়ে যাবে, তারপর এটা আপনি সেভ করে ফেলবেন। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, খুব ইম্পর্টেন্ট ভিডিও, ঠিক আছে। একটু ধৈর্য ধরে সবাই দেখুন, স্কিপ করে দেখবেন তো আপনি লস খাবেন। আর যারা দেখছেন তাদের জন্য এটা উপকার, আর যারা মনে করছে ওই ফেসবুকে ঠেলা ঠেলি দেশ, ঠেলে ঠেলে উপরে তুলে দেয়, তারা আফসোসের বড়ি খাবে, ঠিক আছে। আর ওই গবেষণা করবে, থটস অফ বিল্লাল ভাই কি সুন্দর করে কবিতা আবৃত্তি করে, এই কবিতা পায় কই বুঝলাম না, তার আসলে ট্যালেন্ট আছে। ট্যালেন্ট কিছু না রে ভাই, এআই এর যুগে সব কিছু সম্ভব। যেমন শেখ হাসিনার সাথে মনে করেন নরেন্দ্র মোদীর অনেক ভিডিও বানাচ্ছে, এগুলো এআই দিয়ে বানাচ্ছে। এখানে এই যুগে সবই সম্ভব, ঠিক আছে। তো যাই হোক, সমস্যা নাই। আপনারা ওই যারা নিউজ পোর্টাল করে, মানে টিভির মধ্যে আধা ঘন্টা বসে বসে খবর পড়ে, আপনি মনে করেন সবগুলো আধা ঘন্টা খবরগুলো সে মুখস্থ করে রাখছে? কখনোই রাখে নাই। টেলিপ্রমোটার মধ্যে তারা কম্পিউটার স্ক্রিনের মধ্যে সব কিছু দিয়ে রাখে, সামনে একটা ল্যাপটপ থাকে, ওই ল্যাপটপের মধ্যে লেখাগুলো উঠতে থাকে এবং সেই অনুযায়ী সে পড়তে থাকে। কারণ সামনে থাকে ক্যামেরা, বোঝার কোনো ক্ষমতা নেই, পিছে থেকেও ক্যামেরা কাজ করে, 2-3টা ক্যামেরা কিন্তু একসাথে কাজ করে, তাদের বড় লোকের বিরাট কাজ করবার আর কি। তো প্লে স্টোরে সব কিছু দেখিয়ে দিলাম। আশা করি যারা এই জিনিসটা ফলো করবেন, আশা করি আপনারা এক একজন ওয়ার্কশপ বিল্লাল ভাই হয়ে যেতে পারেন, থুকু সরি, থটস অফ বিল্লাল ভাই হয়ে যেতে পারেন, <laughs> ঠিক আছে। তো আজ এটুকুই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।